কবিতার নাম অসময়ে আবির্ভাব। বল্টু ভাইয়া শুনছি তোর বিয়ে লেগেছে পরের মাসের সাত তারিখে ঠাকুরপাড়াতে। বিয়ের পরে যাস না বেশি শ্বশুর বাড়িতে, ঘন ঘন গেলে সেথা সম্মান কমিবে। আমার যখন বিয়ে হয় বৈকুণ্ঠপুরে, প্রথম প্রথম ডাকতো শ্বশুর বড়ই আদর করে। এখন যদি যাই আমি ওই বাড়িতে, শ্বশুর শাশুড়ি দেখেই না আমার দিকে। একটা কথা জেনে রাখিস সব সময়ে, গোপন কোনো থাকলে কথা বলবি না বউকে। আমি একটা প্রেম করেছি দিয়েছিলাম বলে, আমি একটা প্রেম করেছি দিয়েছিলাম বলে, বউ আমার সেই কথা কখনো না ভোলে। আমার কথা বল্টু তুই শোন মন দিয়ে, মদ বিড়ি খাস যদি বলবি না ভুল করে। আমি একদিন বুঝলি মদ খাইতেছিলাম লুকিয়ে, বউ আমায় দেখলো জানিস গোপন সেই ক্ষণে। বাবার বাড়ি গিয়ে বুঝলি দিল সব ঢেলে, জুড়লো সাথে গল্প অনেক নির্মমতার ছলে। তোমার জামাই ভালো বলে মাতাল দেখো গিয়ে, মদ খায় বিড়ি খায় লুকিয়ে জুয়া খেলে। ছেলে নাকি ভালো বলে দিলে আমার বিয়ে, সারা জীবন কেমনে রবো মাতালটাকে নিয়ে। সজল ভাইয়া পিছনে তোমার বউ দাঁড়িয়ে আছে, করছো সুনাম যখন থেকে ঠিক তখন থেকেই। গল্প শুনে তোমার আমি বাধ্য হচ্ছি বলতে, ঠিক যদি থাকো তবে এইসো আমার বিয়েতে। হুম।